গল্প হজরত উমর রাত ও এক অসহায় বৃদ্ধ ইহুদি। খলিফা হজরত উমর ইবন খাত্তাব রাত ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন ন্যায়বিচার, দয়া ও দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ। একদিন তিনি যেমনটি প্রায়ই করতেন, ছদ্মবেশে মদিনার রাস্তায় ঘুরে ঘুরে মানুষদের অবস্থা দেখছিলেন। হঠাৎ তার চোখে পড়ল এক বৃদ্ধ মানুষ রাস্তার পাশে বসে ভিক্ষা করছেন। তিনি বৃদ্ধের দিকে এগিয়ে গেলেন। বৃদ্ধ ব্যক্তি খুবই দুর্বল, কাঁপতে কাঁপতে হাতে একটি পাত্র ধরে রেখেছেন, যেখানে কয়েকটা মুদ্রা পড়ে আছে। তার মুখে ছিল ক্ষুধা আর দুঃখের ছাপ। হজরত উমর রাত কাছে গিয়ে বললেন, তুমি এভাবে বসে ভিক্ষা করছ কেন? বৃদ্ধ উত্তর দিলেন, আমি একজন ইহুদি। ছোটবেলায় কাজ করতাম, জোরে কাজ করতাম, কর দিতাম। এখন আমি বুড়ো হয়ে গেছি, শক্তি নেই, চোখেও ভালো দেখি না। এখন আর কাজ করতে পারি না, খাওয়ার কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে মানুষের কাছে হাত পাতি। এই কথা শুনে হজরত উমর রাত এর চোখে পানি এসে গেল। তিনি কাঁপা গলায় বললেন, আহা, তুমি যখন যুবক ছিলে তখন মুসলিম রাষ্ট্রে শ্রম দিয়েছ, কর দিয়েছ। এখন তুমি বৃদ্ধ হয়েছ, অসহায় হয়েছ, আর আমরা তোমাকে ফেলে রেখেছি। এটা তো ইনসাফ নয়। তিনি তখনই তার সাথীকে বললেন, এই বৃদ্ধ ব্যক্তির জন্য রাষ্ট্রীয় বায়তুল মাল, সরকারি তহবিল থেকে নিয়মিত খাবার এবং ভাতা নিশ্চিত করো, যেন তাকে আর কখনো ভিক্ষা করতে না হয়। এরপর হজরত উমর রাত ঘোষণা দিলেন, অমুসলিমরাও আমাদের রাষ্ট্রের নাগরিক। তাদের নিরাপত্তা, খাওয়াদাওয়া ও চিকিৎসার দায়িত্ব মুসলিম শাসনের উপর। গল্প থেকে শিক্ষা: এক, ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং মানুষের হক আদায় করাও এক বড় ইবাদত। দুই, অমুসলিমরাও মুসলিম রাষ্ট্রের নিরাপত্তা ও সম্মানের অধিকার রাখে। তিন, শাসকের দায়িত্ব হচ্ছে দুর্বলদের খোঁজ নেওয়া, তারা যেন অপমানিত না হয়। চার, দয়া ও ইনসাফ, এ দুটো ইসলামের মূল শিক্ষা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।